এই দুই পরিবার সহ কিছু কিছু পরিবারের দায়িত্ব পর ভরসা করে নিয়েছি বলেছি তোমাদের এই সন্তান যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে লেখাপড়া পণ্য তো না করবে সম্মানজনক কাছে যোগদান না করবে ততদিন পর্যন্ত এই পরিবারের আমরা সদস্য এবং এই পরিবার দেখার দায়িত্ব আমাদের আলহামদুলিল্লাহ একথা জেনে অনেকে এগিয়ে এসেছেন আমাদের দায়িত্ব তারা করে আমাদের হাত থেকে নিয়ে গেছেন বলছেন আমাদেরকে সুযোগ দেন আমরা তাদেরকেও সুযোগ দিয়েছি এ দুঃখের কাহিনি বলে শেষ করা যাবে না এই সব কিছু যখন আল্লাহ শেষ করে দিলেন বড়ই আশা করেছিলাম সবাই আল্লাহ শুক্রিয়া আদায় করবে

সংস্কার প্রস্তাব গুলো যাবে গণভোট হবে বলে যে গণভোট হবার কিসে এরপরে ঠেলা খাইয়া যখন মানলো তখন বলে যে না গণভোট আলাদা হতে পারে না একই দিনে হতে হবে আমাদের দাবি ছিল গণভোটটা আগে হোক তাহলে গণভোটটা সুন্দর হবে জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে তাদের দাবির প্রকৃতি করা হলো এখন বলে আমরা গণভোট মানি না এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে তারাকে তোতন বাংলাদেশ ছাড়া আপনারা ফ্যাসিবাদী বাংলাদেশ চান আপনাদের আপনাদের অবস্থা পরিষ্কার করতে হবে তখন তারা গতকাল থেকে এক থেকে বলা শুরু করেছে আসলে এটাই বলে খেলার নাম বাবাজি এই জাতি যারা চক্কতে তারে ছেড়ে দেয় না কেন এটা করতে হলো কেন শুকরিয়া আদায় করলেন না যদি না হলে কিশের আবার সুফিশ নির্বাচন জুলাই না হলে তো নির্বাচন হওয়ার কথা সালে নির্বাচন চাইবো আবার জুলাই নবা জুলাই রাখা দেখাবো না করুন আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি আমরা ইনশাল্লা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে চাইবাজ মুক্ত করে মারাতনদের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়বো শিশু আবার বৃত্ত গণিতার নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দেবো আমরা বলেছি বাংলাদেশে আর কোন ব্যাংক ডাকাতের অস্তিত্ব থাকবে না আমরা বলেছি আর কোন শেয়ার মার্কেট লোড করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা আপনারা চান আমরা কথা দিচ্ছি

ইনশাল্লাহ মায়ের সময় ঐক্যবদ্ধ জবাব পাবেন আপনাদের আত্মীয় জন প্রিয়জন সবাইকে নিয়ে দিবেন কর্মস্থলের সাথী এবং প্রতিবেশীকে নিয়ে দিবেন কারণ এই হ্যাঁ হচ্ছে আগামীর বাংলাদেশ এই হ্যা ভোটের নাম হচ্ছে আজাদি না হচ্ছে

বাংলাদেশ এগারো দলের পক্ষ থেকে তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে সেই সমস্ত সম্মানিত ভাই এবং মনে রাখবেন এর বাইরে এগারো দলের কোনো প্রার্থী নেই এরাই হচ্ছেন এগারো দলের সমর্থিত

সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ নয় কোটি মায়ের পক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ হাজার কোটি মানুষের অধিকার সংগ্রহণে গজ্জে উঠবেন সে অস্ট্রেলিয়া ছিল বিলাসবাহন জীবনে যুবক যুবতীটা রক্ত চোখের পানি এটা থেকে আর অস্ট্রেলিয়ার ওই বিলাসবহুল জীবন পছন্দ করে নাই ওইটাকে পিছে ফেলে নাগরিকত্বের তলে ফেলে চলে এসেছে তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ এরপরে আমরা তোমার ডিসিপ্লিন দিয়েছিল ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ আমরা নতুন প্রজন্মের হাতে নতুন প্রযুক্তি তুলে নেবো ইনশাল সেই প্রযুক্তি একজন নিয়ামক হিসাবে সে কাজ করবে তার জন্য দোয়া করবেন প্রতি মা